এসেছি এই মিষ্টি দোকানটাতে, এই যে ক্ষীর দই খেয়েছি, তাই আজকেও আবার আমরা ক্ষীর দই খাবো। এই দেখতে পাচ্ছেন, চলুন আমরা ক্ষীর দই খাই, এক্সপ্লোর করি এটাতে। আর এটা ক্ষীর দই অত্যন্ত স্বাদ, সুস্বাদু। এবং এখানে হচ্ছে ফেরিঘাট, আমরা ক্ষীর দই খেয়ে তারপর ফেরিতে উঠবো মায়াপুর যাওয়ার জন্য। বলেছিলাম যে ক্ষীরের দইটা খাবো, সেটা খাওয়ার জন্য এখানে এসেছি। এই যে চলে এসছে আমাদের টিফিন, এই যে ক্ষীরের দই, আর এখানে হলো নলেন গুড়ের যে মিষ্টি। এই চলো খাওয়া হোক। যতবারই আসা ততবারই এটা খাওয়া, কারণ এখানের এটাই পপুলার ক্ষীরের দই। 3 বছর ধরে আসছি, তোমার সাথে দেখা করছি, এই এবারও আসলাম তোমার সাথে। এই যে এই দোকান থেকে মিষ্টি খেলাম, আমি কি না দিদার সাথে দেখা করে আসি। ওনার কাছে প্রত্যেক বছর আমি আসি, যত বছর এখানে আসি তত বছর এখানে ওনার সাথে দেখা করতে আসি। এই যে দিদা, ঠিক আছে। এটা হলো নৌকা, আর এটা হলো লঞ্চ। এই যে আরেকটা লঞ্চ ঢুকছে, এই যে আরেকটা লঞ্চ ঢুকছে, ঠিক আছে। ওইটা আসাতে এটা ছেড়ে দিল। এই যে নৌকা, নৌকাতে বাইক সাইকেল সব কিছু উঠে যায়। আর এ হলো গঙ্গা, আর ওই সাইডে যে নদীটা, এটার নাম হচ্ছে জলঙ্গি। এই যে নৌকা আরেকটা আসছে। আর এ হলো বন্ধু, এ হলাম আমি। চলো আমরা এই যে মায়াপুর যাচ্ছি, এই যে মায়াপুর, এই যে মায়াপুর যাচ্ছি।
যেটা মায়াপুরে প্রসিদ্ধ যে মরা গাছে ফুল, এই যে মরা গাছ, এই গাছে ফুল আছে, দেখতে পাচ্ছেন, মরা গাছে ফুল ফুটেছে। মায়াপুরে এই একটা জায়গা যেটাতে যদি মায়াপুরে এসে এখানে না আসা হয় তাহলে এটাই বৃথা। শোনা আছে 500 বছরের উপরে হয়েছে এই গাছটা, এখনো গাছে ফুল ফুটে। মরা গাছ, মরা গাছে এখনো ফুল ফুটে। This viral spots. হরিনাম সংকীর্তন সারাদিন রাত 24 ঘন্টা এখানে হরিনাম সংকীর্তন চলে। আর সেই হলো ইস্কন মন্দির। আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করব।